আজ ঢাকা ইউনিভার্সিটিতে সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় যোগদান করেছে। বিশ্ববিদ্যালয়ে নবাগত শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পৃথক পৃথকভাবে শুভেচ্ছা বুথ স্থাপন করেছে। নবাগত শিক্ষার্থীর ভর্তি পরীক্ষা উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাশেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুভেচ্ছা বুথ স্থাপন করেছে। শিবিরের শিক্ষাবোধে শত শত শিক্ষার্থী এবং অভিভাবকগণ শুভেচ্ছা বিনিময় করছে এবং শিবিরের দেওয়া শিক্ষা সামগ্রী তুলে নিচ্ছে। অপরপক্ষে ছাত্রদল দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছে এবং শিবিরের কর্মকাণ্ড উপলব্ধি করছে। ঢাকা ভার্সিটিতে নবাগত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুভেচ্ছা ও শুভকামনায় একটি বুথ স্থাপন করেছে। ছাত্রদলের বুথের পাশেই বসে আছে শিবিরের উপহার দেওয়া কলম, ক্যালেন্ডার, চাবিরিং ও পানি নিয়ে একদল শিক্ষার্থী।